আসসালামু আলাইকুম, welcome to Applex. Applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম আপনাদের সামনে স্পেশাল অফার নিয়ে হাজির হয়ে গেছি। আগামীকাল মঙ্গলবারের অফার, স্পেশাল অফার। আমাদের কাছে 2 দিন অফার থাকে সপ্তাহে, শুক্রবার এবং মঙ্গলবার। যেহেতু মঙ্গলবারে বসুন্ধরা সিটি, ইস্টার্ন প্লাজা, মোতালেব প্লাজা সবগুলো অফ থাকে, আমাদের কাস্টমারগুলা যমুনা ফিউচার পার্কে প্রচুর পরিমাণে আসে, তাদেরকে বেস্ট প্রাইসে দেওয়ার জন্য আমরা উপস্থিত হয়ে গেছি। এই যে বিশাল স্টক নিয়ে সেরা, শুধু আইফোন, আমরা Applex শুধু আইফোন নিয়ে কাজ করি। এই যে আইফোনের একটা বিশাল স্টক নিয়ে আপনাদের সামনে আসছি। আমরা বরাবরের মতো অফার শুরু করি আইফোন 11 থেকে। আইফোন 11 আমাদের কাছে ভরপুর স্টক আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, সাথে বাইক গিভওয়ে আছে এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে, যেটা বাংলাদেশে শুধুমাত্র Applex দিতেছে ডিসপ্লে মাদারবোর্ডের গ্যারান্টি। এই গ্যারান্টি সহ আমাদের এই প্রোডাক্টটা পাবেন মাত্র 31,999 টাকায়। এরপর আমাদের কাছে আইফোন 12, আইফোন 12ও আমাদের কাছে সবগুলা কালারে ভরপুর আছে। আইফোন 12-এও বাইক গিভওয়ে আছে, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি আছে, যা শুধুমাত্র Applex দেয়। হ্যাঁ, আমি একদম স্ট্রংলি বলতে পারি বাংলাদেশে শুধুমাত্র Applex display, motherboard, battery guarantee দিতেছে। প্রাইস মাত্র 36,999 টাকায় 128 GB, 256 GB 39,999 টাকায় আইফোন 12। আইফোন 12 প্রো সবগুলা মডেলেরই সবগুলা কালার আমরা অ্যাভেলেবেল করার চেষ্টা করি এবং করতেছি ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনাদের চাহিদার জন্যেই। আইফোন 12 প্রো আমাদের কাছে পাবেন 128 জিবি মাত্র 46,999 টাকায়, 256 জিবি 49,999 টাকায়, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। এরপরে আমাদের কাছে iPhone 12 pro max, iPhone 12 pro ম্যাক্সেরও আমাদের কাছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি সবগুলাতে আছে। এই মডেলগুলো যেগুলো আছে আমাদের কাছে আইফোন 11 থেকে আইফোন 13 পর্যন্ত সবগুলা মডেলে আমাদের ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি আছে এবং প্রাইস আছে মাত্র 58,999 টাকায় 256 জিবি, মাত্র 60,999 টাকায় 128 জিবি 58,999, 256 জিবি 60,999 টাকায়। আইফোন 13, আইফোন 13-এরও আমাদের কাছে ভরপুর কালার আছে, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, সাথে ডিসপ্লে, মাদারবোর্ড গ্যারান্টি আছে, বাইক গিভওয়ে আছে, ইয়ামাহা FZS V3ও গিভওয়ে আছে। সব কিছুর পরেও প্রাইস আছে মাত্র 46,999 টাকায়, 49,499 টাকায় 256 জিবি, 128 জিবি 46,999 টাকায়। এরপরে আমাদের কাছে আইফোন 15 256 জিবি আছে, মাত্র 76,000 টাকায়। আইফোন 13 প্রো আছে 128 জিবি 59,999 টাকায়। স্পেশাল যে ফোনটা বাংলাদেশের সব থেকে বেশি হিট, আমরা যে প্রোডাক্টটা নিয়ে শুরু করছিলাম বাংলাদেশের প্রথম সিপিইউ স্টক নিয়ে সেটা, যেটা Apple refurbished, official 1 year warranty সহ 256 জিবি, বাংলাদেশের সব জায়গায় সেল হতেছে 82-83 হাজার টাকায়। আমাদের কাছে পাবেন মাত্র 79,999 টাকায় 256 জিবি। 512 জিবি যেটা 87-88 হাজার সেল হইতেছে, আমাদের কাছে পাবেন মাত্র 83,999 টাকায়। iPhone 14 plus 128 GB, 94% battery health, মাত্র 65,000 টাকায়। iPhone 15 pro max 97% battery হেলথের গ্লোবাল ভার্সন পাবেন মাত্র 1,15,000 টাকায়। iPhone 15 pro max 88% battery health, global version মাত্র 1,07,000 টাকায়। iPhone 15 pro max 100% battery health, Korean version, white titanium মাত্র 1,19,000 টাকায়। 512 GB 100% battery health, global version 15 pro max মাত্র 1,28,000 টাকায়, 256 জিবির দামে। এটা বাংলাদেশে সম্ভবত এটাই প্রথম 100% ব্যাটারি হেলথ 1,28,000 টাকায়। 15 pro max 98% battery health মাত্র 1,16,000 টাকায়, global version, fully brand new condition। 15 plus 100% battery হেলথের 15 প্লাস আমাদের কাছে পাবেন মাত্র 81,000 টাকায়। 15 100% ব্যাটারি হেলথ আমাদের কাছে পাবেন মাত্র 73,000 টাকায়। 92% ব্যাটারি হেলথ পাবেন মাত্র 68,000 টাকায়। এখানে আরও 15 প্রো ম্যাক্স আছে আমাদের কাছে। যাই হোক, সময়ের খুব কম, আমাদের কাছে ফুল বক্স সহ প্রোডাক্ট আছে। 15 প্রো ম্যাক্স, 13, 12 সবগুলো ভরপুর আছে ইনশাল্লাহ। এরপরেও এই সমস্ত প্রোডাক্ট আছে, তবে নতুনের মধ্যে আমরা ভালো প্রাইস করতেছি। 14, আইফোন 14 আমাদের কাছে পাবেন মাত্র 74,999 টাকায়। 13 পাবেন মাত্র 62,999 টাকায়, সব গ্লোবাল ভার্সন। 16 প্রো, 16 প্রো পাবেন ইউএসএ 1,22,999 টাকা থেকে স্টার্টিং। জাপান, সিঙ্গাপুর সবগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। 16 প্রো ম্যাক্স 1,22,999 টাকায়, 256 GB USA version, সাথে সিঙ্গাপুর, জাপান, অস্ট্রেলিয়ান সবগুলো ভার্সন অ্যাভেলেবেল আছে, সব থেকে কমে আছে ইনশাল্লাহ। iPhone 15 plus, iPhone 15 plus international global version বাংলাদেশে প্রাইস আছে 1 লাখের উপরে, কালকে আমাদের কাছে পাবেন 96,999 টাকায়। সব থেকে হট প্রাইস আছে আমাদের কাছে আইফোন 16, সবগুলা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র 1 লাখ টাকায় ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। আমাদের কাছে সমস্ত মডেলগুলো আপনাদের জন্যই সাজাইছি। এই Applex আপনাদের জন্যই সেবা দেওয়ার জন্য আসছে, ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি সহ বাইক। এই জন্য দেখে শুনে যাচাই করে ফোন কিনুন। আমাদের কাছ থেকে কিনতে হবে এই কথা বলতেছি না, আমাদের অফারটা একটু মানুষকে জানায় দিন ইনশাল্লাহ। সাথে আমাদের প্রত্যেকটা ফোন কেনার সাথেই Yamaha FZS V3 bike win হওয়ার সুযোগ আছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।